ঢাকায় বজ্রবৃষ্টির আভাস, কমতে পারে দিনের তাপমাত্রা। সাদা পাথর লুট, বিএনপির পদ হারানো শেখ শাহাবুদ্দিন গ্রেফতার। পটুয়াখালীতে ছোট ইলিশের সয়লাব আড়ত, দেখা নেই বড় মাছের। গাজা সিটি খালি করতে হামলার গতি বাড়ালো ইসরায়েল, একদিনে নিহত উনপঞ্চাশ। এবং নেপালের জনতার ভোটে হতে পারে নতুন মন্ত্রীদের নিয়োগ, ঘোষণা আজই। বেলা এগারোটা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আবদুল্লাহ।
টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
dhaka ও পার্শ্ববর্তী এলাকায় দিনের তাপমাত্রা কমতে পারে বলে আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। রোববার সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টার জন্য দেয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে আরও বলা হয়েছে, আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। এতে আরও বলা হয়, ঢাকায় আজ বৃষ্টিসহ বজ্রবৃষ্টি হতে পারে। সকাল ছয়টায় তাপমাত্রা আঠাশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসে আর্দ্রতার পরিমাণ নব্বই শতাংশ ছিল। গতকাল শনিবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং আজ রোববার সর্বনিম্ন তাপমাত্রা পাওয়া গেছে সাতাশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। অন্য আরেক বিজ্ঞপ্তিতে আবহাওয়া অধিদপ্তর জানায়, আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত রংপুর, ময়মনসিংহ, dhaka, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। তবে এই সময় তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। দীর্ঘদিন ধরে অসুস্থতার সঙ্গে লড়াই করে চলে গেলেন দেশ বরেণ্য লালন সঙ্গীত শিল্পী ফরিদা পারভিন। শনিবার রাত দশটা পনেরো মিনিটে তিনি মারা যান। তার বয়স হয়েছিল একাত্তর বছর। দেশ বরেণ্য লালন সঙ্গীত শিল্পী ফরিদা পারভিনের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ফরিদা পারভিনের মৃত্যুর সংবাদটি নিশ্চিত করে বড় ছেলে ইমাম নিমেরি উপল বলেন, রাত দশটা পনেরো মিনিটে ইন্তেকাল করেছেন। ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক আশিস কুমার চক্রবর্তী মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। দীর্ঘদিন ধরে কিডনি জটিলতায় ভুগছিলেন লোকসঙ্গীতের এই বরেণ্য শিল্পী।
সম্প্রতি শারীরিক পরিস্থিতির অবনতি হলে সপ্তাহে দুই দিন তাকে ডায়ালাইসিস করাতে হতো। নিয়মিত ডায়ালাইসিসের অংশ হিসেবে গত দুই সেপ্টেম্বর তাকে মহাখালীর ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। কিন্তু ডায়ালাইসিসের পর তার শারীরিক অবস্থার আরও অবনতি হয়। তখন চিকিৎসক তাকে হাসপাতালে ভর্তি করানোর পরামর্শ দেন। গত বুধবার অবস্থার অবনতি হলে তাকে ভেন্টিলেশনে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। সাদা পাথর লুটের অভিযোগে সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সভাপতির পদ হারানো শাহাবুদ্দিনকে গ্রেফতার করেছে র্যাব নয়। শনিবার রাত এগারোটার দিকে সিলেট নগরীর কুমারপাড়া এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। পরে রাত আড়াইটার দিকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে র্যাব নয়ের মিডিয়া অফিসার অতিরিক্ত police super K M Shahidul Islam Sohag এ তথ্য নিশ্চিত করেছেন। র্যাব জানায়, শাহাবুদ্দিনের বিরুদ্ধে সিলেট জেলার কোম্পানীগঞ্জ ও কোতোয়ালি থানায় ষাটটি মামলা রয়েছে। গ্রেফতারের পর তাকে কোতোয়ালি থানায় হস্তান্তর করা হয়েছে। এর আগে সাদা পাথর লুটপাটের ঘটনা দেশ জুড়ে ছড়িয়ে পড়লে সমালোচনার মুখে গত এগারো আগস্ট সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি শাহাবুদ্দিনের সকল পদ স্থগিত করা হয়।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন থেকে প্রার্থিতা প্রত্যাহার করেছেন রাবি শাখা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক মাহমিদুল হাসান মিঠু। স্বতন্ত্র ভিপি প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দেওয়ার পর শনিবার বিকেলে তিনি আনুষ্ঠানিকভাবে তার প্রার্থিতা প্রত্যাহার করেন।
bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি। আমরা যেদিন আনুষ্ঠানিকভাবে মনোনয়নপত্র উত্তোলন করি সেই দিন আমরা এই দলের পক্ষে মনোনয়নপত্র ফর্ম উত্তোলন করেছিলাম। যেহেতু এটি একটি জটিল নির্বাচনী প্রক্রিয়া, এখানে যাচাই বাছাইয়ের সুযোগ রয়েছে, বাদ পড়ার একটি সংখ্যা রয়েছিল, সেই জায়গা থেকে সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল যেহেতু একটি বৃহৎ সংগঠন, এখানে নেতৃত্বের প্রতিযোগিতা রয়েছে এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় যোগ্য থেকে যোগ্যতম প্রার্থীদেরকে বাছাই করা হয়েছে। সেই সংগঠনের সিদ্ধান্তকে সম্মান জানিয়ে সংগঠনের ফলাফলকে আরও গতিশীল করার জন্য, ত্বরান্বিত করার জন্য, যেহেতু এখানে একটি নির্বাচনী প্রক্রিয়া, সেই নির্বাচনী প্রক্রিয়া আমরা নিয়ম মেনেই আমি মনোনয়নপত্র জমা দিয়ে রেখেছিলাম। আজকে যেহেতু আনুষ্ঠানিকভাবে বৈধভাবে প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন, সংগঠন আমাকে বিবেচনা করেছে যে সাংগঠনিক সম্পাদক হিসেবে এই যে নির্বাচন সতেরোটি হল সংসদ এবং একটি মূল সংসদ এবং সিনিয়র ছাত্র প্রতিনিধি হিসেবে যে নির্বাচন, এই বিশাল একটি নির্বাচনী কর্মযজ্ঞের মধ্যে কিছু ব্যক্তি নিরলসভাবে কাজ করার প্রয়োজন রয়েছে। সেই প্রয়োজনীয়তার অনুভব থেকে আমার কাছে সংগঠন, আমি সংগঠনের কাছে প্রতিশ্রুতিশীল, আমি দায়বদ্ধ, আমি সংগঠনের জন্য আরও কাজ করতে চাই। পাশাপাশি আমি সাধারণ শিক্ষার্থীদের কাছে বিভিন্ন আন্দোলন সংগ্রামে তাদের একটা দাবি দেওয়া ছিল, তাদের একটা চাওয়া পাওয়া ছিল, সেই চাওয়া পাওয়া প্রত্যাশাটা আমি সংগঠনের জন্য কাজ করে ইনশাল্লাহ পূরণ করব এবং অতীত লড়াই সংগ্রাম সংকটে সম্ভাবনায় সবসময় আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের পাশে ছিলাম, এখনও থাকবো। আমি ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক মিঠু হিসেবেও কাজ করব, পাশাপাশি রাজশাহী।
ভোর হলেই জমে ওঠে পটুয়াখালীর বড় মৎস্য অবতরণ কেন্দ্র আলিপুর মহিপুর ঘাট। এই আড়তগুলোর ব্যস্ততা সারা বছর থাকে, কিন্তু বর্তমান মাছের পরিমাণ বাড়লেও দেখা নেই বড় ইলিশের। মনকে মন উন্মুক্ত ডাকে মাছ বিক্রি হচ্ছে, যার ওজন তিনশো থেকে পাঁচশো গ্রাম। বন্দরে মাছ বিক্রি হয় ত্রিশ থেকে পঁয়ত্রিশটি আড়তে, যার প্রতিটি আড়তে আবার তিন চারটি ট্রলারে মাছ বিক্রি করে। এ ট্রলারগুলোর কিছু এ বন্দরে থাকলেও বাকিগুলো চট্টগ্রাম, কক্সবাজার, বাঁশখালী, ভোলা, নোয়াখালী, সন্দ্বীপ, হাতিয়া সহ দেশের বিভিন্ন স্থান থেকে এসে এখানে মাছ বিক্রি করেন। যখন সমুদ্রে মাছ দেখা যায় তখন হাঁক ডাকে মুখর থাকে এ বন্দর। তবে অনেক জেলেরা বড় মাছ না পেয়ে হতাশ। ছোট মাছ পরিমাণে বেশি পেলেও আর্থিকভাবে লাভবান কম হয়, যে কারণে সব জেলেদের আকাঙ্ক্ষা বড় মাছ শিকার করার।
বড় মাছ কম, সাগরে বড় মাছ বর্তমানে পাইতেছে না জেলেরা, ছোট মাছটা একটু বেশি। এই তো মাছ উঠছে সব সাইজেরই, এক কেজি হইতে শুরু করে তিনশো গ্রাম পর্যন্ত এই ভিতর মাছগুলো সবচেয়ে তিনশো থেকে চারশো গ্রামের মাছগুলো বেশি, আড়াইশো থেকে তিনশো গ্রামের মাছগুলো এগুলো সবচেয়ে বেশি।
মাছ অপর্যাপ্ত পরিমাণ মাছ, যাও আছে ঝাটকা মাছ, শুধু ছোট মাছ এবং বাজে মাছ, বড় মাছের দেখা নেই। মাছের দাম তুলনামূলক আমাদের এখানে এখনো বেশি। ঢাকায় আমাদের বিভিন্ন জায়গায় যে মাছ চালাই আমরা বাজার জাত করি, আসলে ওইসব জায়গায় আরো মাছের দাম কম।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। নেপালে রোববার নতুন মন্ত্রিসভা ঘোষণা করতে পারেন অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী সুশীলা কার্কি। প্রয়োজনীয় পরামর্শ শেষে এই সিদ্ধান্ত বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা রয়েছে। সরকারি সূত্রের বরাতে নেপালি সংবাদ মাধ্যম খবর হাব জানিয়েছে, এই মুহূর্তে পরামর্শ চলছে। আজকের মধ্যে ছোট আকারের একটি মন্ত্রিসভা গঠন হওয়ার সম্ভাবনা রয়েছে। এর আগে গত শুক্রবার রাতে নেপালের ইতিহাসে প্রথম নারী সরকার প্রধান হিসেবে শপথ নেন সাবেক বিচারপতি সুশীলা কার্কি। জেনজি আন্দোলনকারীদের দাবির পরিপ্রেক্ষিতে এবং প্রেসিডেন্ট রামচন্দ্র পৌডেল ও প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার পর কার্কিকে অন্তর্বর্তী সরকার প্রধানের দায়িত্ব দেওয়া হয়। সিদ্ধান্ত হয়, জেনজি প্রজন্মের দাবির সঙ্গে সঙ্গতি রেখে একটি নির্বাচনকালীন সরকার গঠন করা হবে। শপথ নেওয়ার পরপরই প্রধানমন্ত্রী কার্কি প্রতিনিধি সভা ভেঙে দেওয়ার সুপারিশ করেন, যা দ্রুত অনুমোদন দেন প্রেসিডেন্ট পৌডেল। অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে আগামী পাঁচ মার্চ সাধারণ নির্বাচন আয়োজনের ঘোষণা দিয়েছেন কার্কি। গাজা সিটিতে শনিবারও তীব্র হামলা চালিয়ে কমপক্ষে উনপঞ্চাশ জনকে হত্যা করেছে ইসরায়েল। এদিন এক হাজারেরও বেশি ভবন ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত ভবনগুলোর মধ্যে রয়েছে জাতিসংঘ পরিচালিত স্কুলও, যেখানে আশ্রয় নিয়েছিল বহু বাস্তুচ্যুত ফিলিস্তিনি। গাজা সিভিল ডিফেন্স জানিয়েছে, কেবল গাজা সিটিতে অন্তত ছয় হাজার মানুষ ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। এদিন গোটা উপত্যকায় ইসরায়েলি হামলায় অন্তত বাষট্টি জন নিহত হয়েছেন।
সংস্থার মুখপাত্র মাহমুদ বাসাল বলেন, গাজা শহরের মানুষ এখন চরম দুর্দশায় রয়েছে। টানা অবরোধ আর বোমাবর্ষণের মধ্যে তারা দিন কাটাচ্ছে। প্রত্যক্ষদর্শীদের মতে, ইসরায়েলি বাহিনী দ্রুত হামলা চালাচ্ছে যেন পুরো শহর দখলের পথ পরিষ্কার করা যায়। ক্ষুধার্ত আতঙ্কিত বাসিন্দাদের প্রাণ বাঁচাতে পালাতে বাধ্য করতে লিফলেটও ফেলা হয়েছে।
Israelense explicou em nota que mais cedo forças do exército que operavam assegurou que abriram.
এবারে খেলার খবর। জাকের আলী অনিক আর শামীম হোসেন পাটোয়ারির লড়াই কোনো কাজেই লাগল না। যে উইকেটে শ্রীলঙ্কান বোলাররা বিধ্বংসী হয়ে উঠেছিল, সেই একই উইকেটে bangladesh এর বোলাররা হয়ে গেলেন নখদন্তহীন। ফলে একশো চল্লিশ রানের লক্ষ্য বত্রিশ বল এবং ছয় উইকেট হাতে রেখে টপকে গেল শ্রীলঙ্কা। টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে bangladesh এর স্কোর দাঁড়ায় পাঁচ উইকেট হারিয়ে একশো উনচল্লিশ রান। জবাবে ব্যাট করতে নেমে চোদ্দ দশমিক চার ওভারে চার উইকেট হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় শ্রীলঙ্কা। একশো চল্লিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নামে শ্রীলঙ্কার শুরুতেই কুশল মেন্ডিসের উইকেট তুলে নেন মোস্তাফিজুর রহমান। দলের তেরো তেরো রানের মাথায় মেন্ডিস আউট হলেও পাথুম নিশাঙ্কা আর কামিল মিশারা দ্বিতীয় উইকেট জুটিতে ঝোড়ো ব্যাটিং করে শ্রীলঙ্কার জয় নিশ্চিত করে ফেলেন। পঁচানব্বই রানের জুটি গড়ে তোলেন এ দুজন। চৌত্রিশ বলে পঞ্চাশ রান করে আউট হন পাথুম নিশাঙ্কা। বত্রিশ বলে ছেচল্লিশ রান করে অপরাজিত থেকে যান কামিল মিশারা। bangladesh এর বোলারদের হয়ে শেখ মেহেদী হাসান চার ওভারে উনত্রিশ রান দিয়ে নেন দুই উইকেট, একটি করে নেন মোস্তাফিজুর রহমান ও তানজিম সাকিব। এর আগে টস হেরে ব্যাট করতে নেমে শুরুতেই বিপর্যয় পড়ে bangladesh. শূন্য রানে হারায় দুই উইকেট। এরপর এগারো রানে তৃতীয়, আটত্রিশ রানে চতুর্থ ও তিপান্ন রানে হারায় পঞ্চম উইকেট। এরপরই ঘুরে দাঁড়ান জাকের আলী অনিক ও শামীম হোসেন পাটোয়ারি। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। ঢাকায় বজ্রবৃষ্টির আভাস, কমতে পারে দিনের তাপমাত্রা। সাদা পাথর লুট, বিএনপির পদ হারানো সেই শাহাবুদ্দিন গ্রেফতার। পটুয়াখালীতে ছোট ইলিশের সয়লাব আড়ত, দেখা নেই বড় মাছের। গাজা সিটি দখল করতে হামলার গতি বাড়ালো ইসরায়েল, একদিনে নিহত উনপঞ্চাশ। এবং নেপালের জনতার ভোটে হতে পারে নতুন মন্ত্রীদের নিয়োগ, ঘোষণা আজই।
দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।